কুফরি করা হয়েছে, আমরা যেটা দেখলাম, আপনি ইতিপূর্বে অনেক ডাক্তার কবিরাজদের চিকিৎসা নিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আপনার শরীরে আমি মানে কল দেওয়ার আগ পর্যন্ত আপনার শরীরে তাবিজ কবজ অনেকগুলো ছিল, যেগুলো আমি বলছি সব তাবিজ খুলে ফেলতে।
হ্যাঁ খুলে লাইছি, দুপুর বেলা খুলে লাইছি।
এখন আর কোনো তাবিজ কবজ নেই।
না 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 এখন
আচ্ছা, আপনার কি কি সমস্যা একটু বলেন তো।
আমার ভিতরটা পেটের ভিতর লাগে একটা কিছু আছে, এই যে রিয়াক্ট করতেছে, মানে কথা বলতে আমার সমস্যা হইতেছে। আর সেইভাবে পুরো শরীর গিট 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 করে লাই, পোকা নড়াচড়া করে আর গিট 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 করে, আর শরীরের ভিতর জিন প্রবেশ করে আর বাহির বাহির থেকে আক্রমণ আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে বাইরে থেকে আক্রমণ করে শরীরে জ্বালা যন্ত্রণা দেয়, হাত পাগুলো অবেশ করে ফেলায়।
আমার না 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 বাইরে কিছু জিনা তারা করে ভিতর ভিতর প্রবেশ করে, ভিতরে জিন আছে দুই,
আচ্ছা আচ্ছা, আপনার শরীরের মধ্যে যে জিনগুলো আছে, শরীরের মধ্যে যে জিনগুলো আছে আমরা সেগুলোকে বের করে দিব, বাহিরে যেগুলো আছে সেগুলোকে ধরে নিয়ে আসবো, সবগুলোকে আপনার শরীরে ভর করে আমরা এখন কথা বলবো তাদের সাথে, ঠিক আছে?
মানে কথা বলতে পারবে।
আপনার পাশে লোক রাখতে বলছিলাম, লোক আছে তো?
আবার
বলেন।
ও এক জগ জগ বইরান তো কৌতা আমি বোতল রাখছিলাম, একটা জগ ভাবি, একটা জগ বইরা আমি
হ্যাঁ, রোগীর আচ্ছা বোতল রাখেন, ঠিক আছে। আমি এই পানিটা আপনি যাকে রাখছেন তাকে আপনার পাশে বসতে বলেন, যাতে আমি যা যা বলি আর যা যা করতে বলি সে যেন দেখে আর সেটাই যেন করে আমি যখন করতে বলি।
আবার এখানে আবার যাই কে তুমি তো পারবা না, আবার বলতে ভাবি একটু পানি পানি দিলেও কি করে।
আপনি দুই হাতে ভাবে টান করে ধরেন, দুই হাতে ভাবে টান করে ধরেন।
আমার শ্বশুর বাড়ি আমি যাইতে পারি না, আমার ঘরের ভিতরে জিন আর জাদু ভরা।
আমরা চিকিৎসা করার পর থেকে আপনার শ্বশুর বাড়ি চলে যাবেন, বাড়িতে যত জাদু কুফুরি যা আছে আমরা সব ঠিক করে দিব, হ্যাঁ। এবং আপনার স্বামী যখন দেশে সময় মতো আসবে এবং আপনার সাথেও তার মানসিক শারীরিক সমস্ত বিষয় সব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমার জামাইয়ের উপরও কিছু প্রভাব আছে, আমার কথাই বিশ্বাস করতে চায় না।
আচ্ছা ঠিক আছে। আপনার সামনে এক জগ বা এক মগ পানি সামনে রেখে দিতে বলেন। আমি এটা যখন পড়বো, আমি পড়ে পড়ে দম করব। যখন এই পানিটা ছিটাইতে বলি, কেউ একজন হাতে এভাবে ঢেলে নিয়ে আপনার চোখে মুখে ছিটাইতে হবে এভাবে জোরে, আমি যেভাবে বলি। আর দেখতে হবে, আগে পাশে বসে দেখতে হবে, তারপর সামনে গিয়ে ছিটাইতে হবে।
আবার
হ্যাঁ, আগে পাশে বসে দেখতে হবে। দুই হাত টান করে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার এখানে বসো।
আশেপাশে যারা আছেন কেউ কোনো কথা বলবেন না, আমি যেটা করতেছি এটা দেখবেন, আমি যেটা করতে বলি এটা শুধু করবেন, মেহেরবানি করে কেউ কোনো কথা বলবেন না। আসলে ভিডিও কলে রোগী দেখতে অনেক কষ্ট হয়, আমি এই জন্য ভিডিও কলে রোগী দেখা বন্ধ। যারা একান্তই মানে অসহায়, অনেক দূরে আছে, দেশের বাহিরে আসতে পারতেছে না, তারাই শুধু আমি ভিডিও কলে তাদের দেখব। তা ব্যতীত আমি কোনো রোগী ভিডিও কল আর দেখবো না। সবাইকে এখানে আসতে হবে আমার কাছে।
দুই হাত মুষ্টি করেন, মুষ্টি করে দুই হাঁটুর উপর রাখেন, দুই হাঁটুর উপর নিচে। আমি আমি এই মুহূর্তে এই রোগীর সঙ্গে যারা আছো সবাইকে বন্দি করে ফেলতেছি। সবাই রোগীর শরীরে চলে আসো। রোগীর শরীরে বাহিরে ভিতরে যারা যে অবস্থায় আছো সবাইকে বন্দি করে দিচ্ছে আমি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
পানি পানি এভাবে হাতে ঢেলে নেন, ঢেলে নিয়ে ওর চোখ মুখে এভাবে ছিটায় দেন, অনেক কষ্ট হবে।
সামনে যাও, চোখ মোবাইলটা কিছু দেখো, মোবাইলটা।
এই যে এভাবে হাতে ঢেলে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার সামনের দিক থেকে। হ্যাঁ থাক, আর দিয়েন না। একবার একবার বললে একবার। দেখো যারা তোমরা এই রুগীকে কষ্ট দাও, এই রুগীর সাথে থাকো, আমি তোমাদের সবাইকে বন্দি করে ফেলেছি। তোমাদের যত জাদু কুফরি ছিল সব ধ্বংস করে ফেলেছি। আমার সঙ্গে কথা বলো। তোমরা এই রুগীর সাথে কেন আসছো? তোমাদের কেউ পাঠাইছে না একে একে আসছো? তোমাদের কেউ পাঠাইছে না একে একে আসছো? আমি তোমাদের কণ্ঠনালী খুলে দিচ্ছি। আমি দেখতেছি যে তোমাদের আলাজীবীটা ওরা জাদুর মাধ্যমে ছোট করে রাখছে, কথা বলতে কষ্ট হচ্ছে তোমাদের। আমি তোমাদের কণ্ঠনালীটা খুলে দিচ্ছি। এই দেখো এখন কথা বলতে পারবা। বলো আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। বলো আল্লাহ, বলো বলো আল্লাহ, আল্লাহ বলে ডাক দাও। একটু কিছু পানি ওরে খাওয়াই দেন, হ্যাঁ কিছু পানি খাওয়াই দেন। পেটের মধ্যে জাদু কুফরিগুলো আছে, এগুলো বের হয়ে যাবে এখন।
ভিডিও কলে রুগী দেখে এত কষ্টকর, বুঝছেন? একটা কথা দশ বার বললে তারপর বুঝে, তাছাড়া বুঝে না। আরো পানি খাওয়ান, বেশি করে খাওয়ান। পানি খাওয়ানোর ঢক কি? এভাবে মানুষ বলে পানি খাওয়ায়। এই দেখো, আমি তোমাদের সমস্ত জাদুকুফুরি সব নষ্ট করে ফেলেছি। আমার সাথে এখন ভালো করে কথা বলো। তোমরা এই রোগীটার সঙ্গে মোট কতজন আছো? তোমাদের কার্যক্ষমতা শক্তি বেশি সময় টিকবে না, তোমরা আস্তে আস্তে একদম দুর্বল হয়ে যাইবা। এখন তোমরা মোট কতজন আছো রোগীর সঙ্গে? এই একজন একটা কাজ করেন তো, রোগীর পিছে একজন যান, রোগীর পিছে একজন যান, রোগীর পিছে একজন যান, রোগীর পিছে গিয়ে আপনি এক কাজ করেন, আমি যেভাবে বলভাবে ধরেন, শক্ত করে ধরেন, চাপ দিয়ে, যে মাথাটা সামনের দিকে বাঁক করে দেন।
চোখে ব্যথা লাগে, ব্যথা লাগে তো।
এই তো তোমাদের অনেক কষ্ট হবে, আর খালি চোখে ব্যথা না, কলিজার মধ্যেও চাপ লাগবে। আমার সঙ্গে ভালো করে কথা বলো। তোমরা মোট কতজন আছো এই রোগীর সঙ্গে? এই রোগীটাকে ক্ষতি করতেছে কেন? মোট মোট কত হাজার কত লক্ষ? ভালো করে কথা বলবা, এখন ভালো করে কথা বলবা। খাড়া হন। রোগীর বাবা, আপনাকে বলছি দুই হাঁটুর পর ভর দিয়ে ওর পিছে খাড়া হইতে, আমি আপনাকে দেখতে পাই না কেন? আপনি বুঝেন না এভাবে দুই হাঁটুর পর ভর দিয়ে পিছে খাড়াইতে বুঝেন না? ভাই, কেউ ভিডিও কলে জীবনে রুগী দেখবেন না, এত কষ্ট আপনি জীবনে কল্পনা করতে পারবেন না। রুগীর আশেপাশে যারা থাকবে দেখবেন সবগুলো মুফিজ মার্কা, একটা কথা চোদ্দ বার বলবেন তারপরে বুঝবে। আপনারা বললাম রুগীর পিছে দুই হাঁটুর উপর ভর দিয়ে খাড়া হয়ে ধরেন, আপনি বুঝেন না? আপনার কি এভাবে খাড়াইতে বলছি না দুই হাঁটুর উপর ভর দিয়ে কিভাবে বলছি?
এই যে হাঁটুর উপরে ভর দিয়ে খাড়ে খাড়া খাড়ে খাড়ে ধরতে গেছেন আপনি।
আপনি আপনার দুই হাঁটুর উপর ভর দিয়ে এভাবে খাড়ান রুগীর পিছে, এখন বুঝছেন?
আমার উপরে বদলে রাখছো, তোমার হাঁটু হইতেছে নিচে।
হ্যাঁ, এই না।